আল্লাহর নবীর সাহাবী হযরত বিলালকে হাতে আপনার রশি বাঁধা হলো, আর আপনার ঘোড়ার পায়ে রশি বাঁধলো, পুরো মরুভূমির বালিতে আপনার চক্কর লাগায়। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলালের ঘা বানা শরীরে যখন আপনার গরম বালি পড়ে, আল্লাহর নবীর সাহাবীর চোখ দিয়ে আপনার পানি ঝরে, কাঁদে আর আহাদ আহাদ বলে। দয়ার নবীর সাহাবী পুরো বালির চক্কর লাগানোর পরে একটা জায়গায় রাখা হলো। জিজ্ঞাসা করেছিল উমাইয়া বিন খালফ, ওরে বেলাল, এখনো তো সময় আছে, তোমার এখনো আত্মা নামক বস্তু রূহ তোমার মধ্যে আছে, যদি এখনো তুমি ইশারা করে কালমা ছেড়ে দাও, ইসলাম ধর্ম ছেড়ে দাও, তোমাকে চিকিৎসা করে ভালো করব। হযরত বেলাল বলেছিলেন, না না, আমি কালমা ছাড়বো না, আমি ইসলাম ধর্ম ত্যাগ করব না। যে ধর্ম বেলাল বেছে নিয়েছে, জীবন যদি হারাতে হয় ও ধর্ম বেলাল হারাবে না। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলালের হাত পা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব চলা বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল ইশারা করে বলেছিলেন, উমাইয়া রে, আমি সব দিতে পারি জীবনের, কিন্তু আমি কালেমা ছাড়তে পারবো না, ইসলাম ধর্ম ত্যাগ করতে পারবো না। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলালে হাবশিকে তার লক্ষ্য করে দেখলো, এত আঘাত সহ্য করে, এত জুলুম সহ্য করে, তার বিনিময়ে কালেমা ছাড়ে না, এ বেলালকে আর পারা যাবে না। উমাইয়া বিন খালফ বলল, একে একটি জায়গায় রেখে দাও, আর বেলালকে পারা যাবে না, ও কালেমা ছাড়বে না। একটি বড় পাথর আনা হলো, বেলাল যেন উঠে না চলে যেতে পারে, বেলাল যেন পালিয়ে না যেতে পারে, বেলাল যেন আবার সুস্থ না হয়ে যায়, এর বুকে একটা পাথর চেপে মরুভূমির বালিতে রেখে দাও, এই পাথর চাপানো থাকতে থাকতেই সে মারা যাবে। এমন তার মনের পরিকল্পনা উমাইয়া বিন খালফের। উমাইয়া বিন খালফ বলল, ওমা সেনা বাহিনীরা, একটা বড় পাথর নিয়ে আসো আর বেলালের বুকে চাপিয়ে দাও। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলালের বুকে মরুভূমির বালিতে আপনার বড় একটা পাথর চাপানো হলো। বড় পাথর চাপিয়ে সেনাবাহিনীদেরকে বলল, তোমরা চলো এবার বাড়ি চলে যাই, বেলালকে আর পারা যাবে না, বেলাল আর কালমা ছাড়বে না, এত আঘাত যখন সহ্য করেছে জীবন বের হয়ে যাবে, সে ব্যক্তি মারা যাবে, কিন্তু কালমা ত্যাগ করবে না, ইসলাম ধর্ম ছাড়বে না। উমাইয়া বিন খালফ যখন পারল না, আল্লাহ নবীর সাহাবী হযরত বিলাল আপনার বুকে পাথর নিয়ে আমার রাসূলুল্লাহর কালমা তেলাওয়াত করে। ওই সময়তে আমার রাসূলুল্লাহর একজন শ্রেষ্ঠ সাহাবী, তার নাম হলো আবু বকর সিদ্দিক, তিনি ব্যবসা করে বাড়ির দিকে রওনা হয়। পিছন থেকে একজন রমণী ডাক দিয়ে বললেন, ওগো নবীর সাহাবী আবু বকর একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান। আল্লাহ নবীর সাহাবী লক্ষ্য করলেন রমণীর আওয়াজ, মহিলা আওয়াজ দেয়, আমাকে দাঁড়াতে বলে কারণ কি? আল্লাহ নবীর সাহাবী আবু বকরকে বললেন, ওগো নবীর সাহাবী আপনি একটু শুনুন শুনুন, আপনাদের সঙ্গের একজন সাথীকে, আপনাদের এক বন্ধুকে, আপনাদের মধ্যে একজন সাহাবীকে আমার আব্বা অন্যায় ভাবে কষ্ট দেয়, আমার আব্বা অন্যায় ভাবে মারে। যেই ধর্মের ব্যক্তি হোক না কেন, মানুষের কারো কারো আপনার মানবিক ব্যবহার ভালো থাকে, ঠিক না? সব ধর্মের মানুষই মানে খারাপ না। অনেক ধর্মের, খ্রিস্টান ধর্মেরও কিছু মানুষ আছে তার মানবিক ব্যবহার ভালো আছে, নাই? হিন্দু ধর্মের অনেক মানুষ আছে তার ব্যবহার এমনি ভালো আছে। তো উমাইয়া বিন খালফের বেটির এমনি ব্যবহার ভালো, অন্যায় আর ন্যায় এটা বুঝতো। তাই ওই মহিলা বলছে, আমার আব্বা যে অন্যায়ভাবে এক গোলামকে কষ্ট দিচ্ছে, আপনি একটু আসুন। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর বললেন, ওরে উমাইয়ার বেটি, আমাদের সঙ্গের কোন সাথীকে তোমার আব্বা কষ্ট দেয়? বলে আমাদের বাণীর গোলাম, নাম তার বেলালে হাবশি। বেলালে হাবশিকে আমার আব্বা অন্যায় ভাবে কষ্ট দেয়, আমার আব্বা অন্যায় ভাবে আঘাত করে। ওগো রাসূলুল্লাহ সাহাবী, ওগো নবীন সাহাবী, আপনি বাড়ির দিকে যাবেন না, আপনার সঙ্গের সাথীকে আপনি নিয়ে চলুন। আল্লাহ নবীর সাহাবী হযরত বেলাল আপনার বেলালের কাছে আবু বকর সিদ্দিক আপনার আসলেন। আসার পরে ডাক দেয় উমাইয়া বিন খালফকে, উমাইয়া বল বল, বেলালকে কেন আঘাত করেছিস, বেলালকে কেন কষ্ট দিয়েছিস, বেলালকে কেন আম্মা মেরেছিস বল। উমাইয়া বলেছিল, আমার বাড়ির একজন কৃতদাস, আমার বাড়ির একজন গোলাম, আমার বিনা অনুমতিতে কেমন করে একটা ধর্ম রোগ সে গ্রহণ করতে পারে, আমার বিনা অনুমতিতে একটা ধর্ম মানতে পারে না। নবীর কালমা তেলাওয়াত করলো, নবীর কালমা পড়েছে, মুসলমান হয়েছে, আমি এটা মেনে নিতে পারিনি, তাই তাকে আঘাত করেছি। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক ওই সময় বললেন, উমাইয়া রে, আমার ব্যবসার সমস্ত টাকা তোকে দিব, বিনিময়ে বেলালকে নিতে চাই, তুই রাজি কিনা একটু জানিয়ে দে। ওই সময় উমাইয়া বলল, টাকার লোভ আপনার সবার আছে, নাহলে রাজা আপনার চোর হবে না। ঠিক না ভুল? টাকার লোভ সবার আছে বা, মন্ত্রীও চুরি করে, নেতাও চুরি করে, ও তো অভাব নাই, তারপরে চুরি করে কেন? উমাইয়া বিন খালফ একজন সর্দার হওয়া সত্ত্বেও বলছে, আবু বকর, যখন বেলালকে আঘাত দিয়েও পারলাম না, এত মেরেছি তাও পারিনি, বেলাল তো মারা যাবে, তবে যে টাকাটা পাবো ওটাই লাভ হবে, ও টাকাটা দাও, বিনিময়ে বেলালকে দাও। আল্লাহ রাসূল হাবিবুল্লাহ তিনি আপনার জানিয়ে দেন, একজন মুসলমানের জবান থেকে আর একজন মুসলমান হেফাজত থাকবে, একজন মুসলমানের হাত দ্বারা তার একজন মুসলমান আপনার হেফাজত থাকবে, ও ব্যক্তি আপনার হবে উত্তম ব্যক্তি। চার লক্ষ টাকা খরচ করে আপনার কাবা তওয়াফ করে, চার লক্ষ টাকা খরচ করে মদিনার আপনার জিয়ারত করে, চার লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনা ভ্রমণ করার পরে হাজি যদি হজ করে আসে তবুও আপনার উত্তম হবে না যদি বাড়ির পাশে অসহায় কোনো গরিব ব্যক্তি না খেতে পেয়ে আপনার দিন কাটায়, ঠিক না? আপনি হজে যাচ্ছেন চার লক্ষ টাকা খরচ করে, অথচ বাড়ির পাশে একজন গরিব ব্যক্তি খেতে পাই না, একজন এতিম ব্যক্তি কান্না করে। উমরা হজ করতে যাচ্ছেন এক লক্ষ টাকা খরচ করে, একজন এতিমের ঈদের পোশাক হয় না। তো এতিমকে ভালোবেসে তাকে দান করা উমরা হজের থেকে বেশি সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বাকার সিদ্দিক বলে, ও মাইয়া রে, আমার ব্যবসার সমস্ত টাকা দিব, আমি বিনিময় বেলালকে নিতে চাই, তুই রাজি আছিস কিনা একটু জানিয়ে দে। ওই সময় ওমাইয়া বলল, আবু বাকার, আপনার ব্যবসার সমস্ত টাকা যদি আপনি আমাকে দিয়ে দেন, আপনাকে বিনিময়ে বেলালকে দিব, অসুবিধা নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বাকার সিদ্দিক সমস্ত আপনার টাকা পয়সাগুলো আপনার দিয়ে দিলেন। টাকা পয়সা দিয়ে দিয়ে বেলালে হাবশিকে আপনার নিয়ে নেন। বেলালে হাবশি আজাদ হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবী আবু বাকার কাঁধে করে নিয়ে জিজ্ঞাসা করেছিলেন, বেলাল রে, এখন তুমি কোথায় যেতে চাও? বেলালে হাবশি বলেছিলেন, আবু বাকার, আমি অন্য কোনো জায়গায় যাব না, আমার নিজের বাড়ির দিকেও যাব না, আমি রাসূলুল্লাহ নূরানি চেহারা দেখতে চাই। আল্লাহর নবীর নুরানি চেহারাকে আমি একবার দেখতে চাই। বলুন সুবহানাল্লাহ। আবু বাকার সিদ্দিক আমার রাসূলুল্লাহর কাছে এবার বেলাল হাবশিকে আপনার নিয়ে গেলেন। বেলালে হাবশিকে নিয়ে যাবার পর আমার রাসূলুল্লাহকে ডাক দিলেন, আল্লাহর হাবিব হাবিবুল্লাহ আপনার বের হয়ে আসলেন। বেলাল হাবশিকে জিজ্ঞাসা করে, বেলাল একটু তুমি জানিয়ে দাও, এত কষ্ট তুমি সহ্য করেছো, একটু তুমি জানিয়ে দাও, একটু তুমি বলে দাও, ওই কষ্টের সময়তে তোমার কি আঘাত হয়নি, লাগেনি? বেলাল বলে, হুজুর, আমার শরীর দিয়ে যত রক্ত প্রবাহিত হচ্ছিল, আমি যখন আহাদ আহাদ বলি, আমি কালমা যখন পড়ি, আমার শরীরের যন্ত্রণা বেদনাগুলো আমি বুঝতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বেলালে হাবশির জন্য দুই চোখের আপনার পানি ঝরিয়েছিলেন। বেলালে হাবশিকে আপনার রাসূলুল্লাহ বলেন, ও বেলাল, একটু তুমি তোমার শরীরটা দেখিয়ে দাও। আপনার শরীরটা দেখানো হলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দয়ার নবী মায়ার নবীকে এত শক্তি পাওয়ার ক্ষমতা দান করেছিলেন। ডক্টরের চিকিৎসা ফেল হয়ে যাবে, আপনার কবিরাজের চিকিৎসা ফেল হয়ে যাবে, কিন্তু আমার রাসূলুল্লাহ যাকে চিকিৎসা করবে আপনারও চিকিৎসা ফেল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ডক্টর অপারেশন করার পরে রোগী আপনার মারা যায়, ডক্টর আপনার চিকিৎসা করার পরে রোগীর আপনার রোগ ভালো হয় না। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তিনি বললেন, বেলাল গো, তোমার শরীরটা একটু দেখিয়ে দাও। জামা খোলা হলো, আমার দয়ার নবী মায়ার নবীজি নুরানি হাত যখন ভুলিয়ে দেন, ও বেলালে হাবশির শরীরের ঘাগুলা ভালো হয়ে যায়। আমার দয়ার নবীর নুরানি হাত ভুলিয়ে দেন তো আপনার ডক্টরের চিকিৎসা লাগে না, ওষুধ লাগে না, এই হাত ভোলানোতে শরীর ভালো হয়ে যায়। আবু বাকার সিদ্দিককে এক নয় দুই নয় সত্তর বার আপনার সাপে যখন ছবল মেরেছিল, নবী সামান্য লালা মোবারক লাগিয়েছিলেন, তো ও বিষ পানি হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়েদের দিকে ছবি যাচ্ছে না, ক্যামেরাম্যান আপনাকে বলবো আপনি আসেন, মায়েরা দেখতে পাচ্ছেন, একবার দরুদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা সাল্লি আলা মুহাম্মাদিন। মদিনার ধোলা বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার ধোলা বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব।
হ্যালো হ্যালো ক্যামেরাম্যান, আপনি যেখানে থাকুন না কেন এখানে অনেক তাড়াতাড়ি করে আসুন। আপনি যেখানে থাকুন না কেন ক্যামেরাম্যান, আপনি তাড়াতাড়ি করে আসুন এখানে, আপনার প্রয়োজন আছে, মেয়েরা ছবি দেখতে পাচ্ছে না।
মদিনার ধোলা বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়ে নবী দেখিব।
যে পেয়েছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার। যে পেয়েছে নবীর দিদার দোজখ হারাম হয়েছে তার। দিদার পেতে আশা আমার কবে দেখিব, দিদার পেতে আশা আমার কবে দেখিব। সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব, মদিনার ধোলা বালি সুরমা বানাবো। সেই সুরমা চোখে দিয়ে রাসূল দেখিব। তোমরা যারা যাও মদিনায়, তোমরা যারা যাও মদিনায়, আমার সালাম দিও রোজায়। জিজ্ঞাসিও নবীজিকে আমরা কবে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনাতে যখন হাজিরা যায় তখন আপনারা সাক্ষাতে মুসাফা করতে যান না, তো তাদেরকে বলবেন যে আমরা অধম, যেতে পারবো কি পারবো না, তবে নবীর রওজাতে যখন যাবে তো আমার পক্ষ থেকে সালাম দিও। এ কথাটা আপনারা বলবেন। আল্লাহর নবীর রওজাতে আপনার সালাম যদি পৌঁছিয়ে দেয়, পাঠিয়ে দেয়, দয়ার নবী জিন্দা নবী, নবী মুর্দা না। ওহাবিরা বলে মুর্দা, কিন্তু নবী আমার জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা যারা যাও মদিনায় আমার সালাম দিও রোজায়, জিজ্ঞাসিও নবীজিকে আমরা কবে যাব, জিজ্ঞাসিও নবীজিকে আমরা কবে যাব। সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, মদিনার ধোলা বালি সুরমা বানাবো, মদিনার ধোলা বালি সুরমা বানাবো। সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। তো আমি বক্তব্য শুরু করার পূর্বে কি বলেছিলাম? যে মিথ্যা অপবাদ মক্কাবাসীরা দিয়েছিল যে নবী জোর করে মুসলমান বানায়। এ বেলালে হাবশি এত কষ্ট সহ্য করেও ইসলাম ছাড়তে চায়নি, ইসলাম ধর্মের মধ্যে এতটাই মজা পেয়েছে। জোরে বলবেন না। বেলালে হাবশি তিনি স্বইচ্ছায় ঈমান এনেছেন নাবির আখলাক, চরিত্র, গুণ, ব্যবহারকে দেখে আর আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াতকে শুনে। বেলালে হাবশি যখন অন্য ধর্মের মধ্যে ছিল তখন ছিল গোলাম, তখন চাকরের কাজ করত, ভুল ত্রুটি হলে চাবুকের আঘাত পেত। ইসলাম ধর্ম গ্রহণ করল, ইসলাম ধর্মে গ্রহণ করলেন তো আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনাকে শ্রেষ্ঠ মুয়াজ্জিন বানালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন জামাতে নামাজ চালু হবে, সাহাবীরা মাসওয়ারা করছেন, হুজুরকে বলছেন, হুজুর জামাতে তো নামাজ পড়বো, টাইম বুঝবো কি করে? কেউ বলছে বাঁশি বাজান না, বাঁশি বাজানো যদি হয় তাহলে কি হবে, শব্দ শুনে মানুষ আসবে। কেউ বলছে যে কি না, আগুন জ্বালানো হোক, আলা দেখে বুঝবে। তো একজন সাহাবী তিনি স্বপ্নযোগে আজানের এই ধ্বনি, আজানের এই শব্দগুলি, বাক্যগুলি তিনি স্বপ্নযোগে দেখেছিলেন। আর উমারে ফারুক বলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন কেন মাসওয়ারা হচ্ছে না, এমন কথা কেন উঠছে না যাতে আল্লাহর জিকিরও হবে, আজানে আপনার নামাজের সময়ও বুঝতে পারা যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী হাবিবুল্লাহ তিনি আজান চালু করলেন আর ও সাহাবীকে বললেন, বেলালে হাবশিকে এই শব্দগুলি তুমি শিখিয়ে দাও। আর বেলালে হাবশির আওয়াজের কণ্ঠ খুব সুন্দর ছিল। এখন অ্যালার্ম দিয়ে আমরা ঘুম থেকে উঠতে পারি না, বেলালে হাবশি আজান দিলে মক্কাবাসীরা আজান শুনে উঠে পড়তেন। জোরে বলেন। এ বেলালে হাবশির আজানের আপনার এমন অ্যালার্ম লাগানো ছিল বাপ। তো বেলালে হাবশি ঈমান আনলেন, নবী জাদু করে ঈমান আনালেন না। বেলালে হাবশি মুসলমান হলেন, নবী জাদু করে মুসলমান করলেন না। এক আর আর একজন সাহাবীর ঈমান আনা বলবো বললাম, তার নাম হলো সালমান ফার্সি। দুইজন সাহাবী কথা বলবো, যতজন সাহাবী ঈমান এনেছেন আমার মায়ার নবী মায়ার নবী কাউকে জোর করে মুসলমান বানাননি। মসজিদে নববীতে একজন বেধর্মী ব্যক্তি দাঁড়িয়ে পেশাব করলো। কি করলো? দাঁড়িয়ে পেশাব করলো। ওমারে ফারুককে দেখে মাতালরা মদ পান করা বন্ধ করে দিত। এত সাহসী ভয়ঙ্কর সাহাবী ছিলেন। ওমারে ফারুক বলছেন, হুজুর একবার অনুমতি দেন। কবার? একবার খালি বলেন, এর গর্দানকে আলাদা করবো শরীর থেকে, এর মুন্ডু আলাদা হয়ে যাবে। তো দয়ার নবী বলছেন, আয় উমার একটু দাঁড়িয়ে যাও। আলিয়া শেরে খোদা বলছেন, হুজুর একবার অনুমতি দেন। যে আলিয়া শেরে খোদা এক হাতে চল্লিশ মণ আপনার লোহার দরওয়াজাকে ঢাল হিসাবে ব্যবহার করেন। ও আলিয়া শেরে খোদা বলছেন, হুজুর একবার অনুমতি দেন, এর গর্দান আলাদা করব। নবী বলছেন, একটু দাঁড়িয়ে যাও। কিছু সাহাবী রসুলকে আমার নবী বললেন, কয়েক লোটা পানি আনো। কয়েক লোটা পানি আনা হলো। মসজিদে নববীকে ধৌত করলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আলী আমি ইলমের কামরা যদি হই, তুমি তার দরওয়াজা একটু তুমি বলো এই মসজিদে নামাজ হবে কিনা? আলী শেরে খোদা বললেন, হুজুর পেশাব করলো, এই ইহুদি পেশাব করলো বেধর্মী, মসজিদ তো নাপাক ছিল, কিন্তু পানি এমন একটি পাক যে সমস্ত নাপাককে পাক বানিয়ে দেয়। এই জায়গাতে নামাজ হবে, অসুবিধা নাই। আমার নবী বললেন, যে জায়গাতে কয়েক লোটা পানিতে সমাধা হয়ে যায় ওই জায়গাতে তরবারির উঠানোর প্রয়োজন নাই। এ শিক্ষা হলো আমার রাসূলুল্লাহর শিক্ষা। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরেও মুসলমানকে জঙ্গি বলে, তারপরেও মুসলমানকে সন্ত্রাসী বলে, তারপরেও মুসলমানকে জালিম বলে, তারপরেও মুসলমানদেরকে খারাপ বলে। আজকে এ দুনিয়ার অপবাদ না, আপনার পনেরোশো বছর পূর্বেও মুসলমানকে অপবাদ দিয়েছিল, পনেরো বছর বছর পরেও মুসলমানকে অপবাদ দিবে। ও ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের শিক্ষা দেখলো, নাবির আদর্শ দেখলো, দেখার পরে আসার পরে বলেছিল, হুজুর গো, আমি জানে জেনেছিলাম না, আমি জানতাম না ইসলাম এমন শিক্ষা দেয়, ইসলাম এমন আদর্শের শিক্ষা দেয়। হুজুর, আপনার ব্যাপারে আমার জানা ছিল না যে মসজিদে পেশাব করলেও আপনি রাগেন না, মসজিদে পেশাব করলেও তরবারি উঠান না। আপনি কেমন করে তরবারি দেখে মুসলমান বানাতে পারেন? আপনি কেমন করে জাদু করে মুসলমান বানাতে পারেন? হুজুর, ইসলামের শিক্ষা দেখে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ব্যক্তি মুসলমান হয়ে গেল। তো এমনভাবেই সাহাবায়ে কেরামগণ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, জোর করে মুসলমান বানানো হয়নি। ফারস দেশের এক বাসিন্দা, নাম তার সালমান ফার্সি। এ সালমান ফার্সি জমিদার বাবুর একমাত্র ছেলে। সবাই তো গরিব ব্যক্তি সাহাবী হননি, বড় লোক ধনী ব্যক্তিও সাহাবী হয়েছেন। এ সালমান ফার্সির বাপদাদর ধর্ম ছিল ইহুদি ধর্ম। এ সালমান ফার্সিকে আল্লাহ পাক হেদায়াত দিবেন, অন্তর পরিবর্তন হয়ে ইহুদি ধর্ম তার ভালো লাগে না, নতুন একটি ধর্মের সন্ধান করতে চান, ভালো ধর্মের সঠিক ধর্মের সন্ধান পেতে চান। সালমান ফার্সিকে একদিন জমিদার বাবু অর্থাৎ তার বাপ বলেছিল, বেটা সালমান ফার্সি, তুমি যাও একটু ময়দানটা ভ্রমণ করে আসো, তোমাকে বেটির মতন করে বড় করেছি, কোনোদিন বাড়ির বাইরে যেতে দিইনি। আপনার বেলালে হাবসির ইমান আনতে গিয়ে কত কষ্ট হয়েছে শুনলেন, আর সালমান ফার্সির ইমান আনতে গিয়ে কত কষ্ট হবে একটু আপনারা শুনবেন।